নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখো আজকে সকালে টিফিন বানাচ্ছি, সুজি, ঝাল সুজি আর কি। তোমরা অনেকেই বলো উপমা, তো এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেও সকালবেলা আমরা টিফিন বানাচ্ছি ঝাল সুজি। তো অনেক দিন পর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো টিফিনটা বানিয়ে নিয়ে তারপরে এক এক করে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো আগে থেকেই বলি, তোমরা অনেকেই আমার মেয়েকে বার্থডে উইশ করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো এখানে দেখো আমি পেঁয়াজ, আলু, লঙ্কা সব কিছু ভেজে নিয়ে তারপরে সুজিটা আমি কিন্তু আগে ভেজেই রেখেছিলাম, তোমাদেরকে তো দেখালাম। তো সুজিটা ভেজে মানে রাখলে আগে থেকে ভালো হয় আর কি, ঝাল সুজিটা। তো আগে মিক্সড করে নিয়ে সামান্য অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে দেখতে পাচ্ছ এখানে খুব বেশি জল দিলে হবে না, তো এখন জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বেশ সুজিটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে, দেখেছো তো, একদমই খুন্তি লাগাতেই উঠে গেল। তো এরকমভাবে সুন্দর করে এখন ভালোভাবে ঝরঝরে করে নিয়ে তোমাদের সঙ্গে পরিবেশন করব আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। তো ঝাল সুজির সাথে তোমরা কারা কারা সকালের টিফিনে আর কি খেতে, হ্যাঁ তোমরা এর মধ্যেও না কাজু কিশমিশ আরও অনেক কিছু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। তো যাই হোক, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু মিষ্টি। তো যে যেরকম মিষ্টি খাবে সেরকমই দেবে। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, ঝাল ঝাল খাই, তো সেই কারণে একটু বেশিটাই মিষ্টি দিলাম। তো দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থেকো। তো এখানে দেখো আমার একদম রেডি হয়ে গেছে আজকে সকালের ব্রেকফাস্ট, সকালের টিফিন আমাদের জলখাবারে আজকের গরম গরম চা আর সাথে সুজির উপমা বা ঝাল সুজি, বাঙালিরা বলে সুজির ঝাল সুজি, আর আর অনেকে বলে উপমা। তো যাই হোক চলো, এটা কাদের ফেভারিট খাবার অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর খেতে তোমাদেরকে বলি দারুণ হয়েছিল, জানো তো। তো আমরা সবাই সবাই মিলে টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে আসছি। টিফিন খেয়ে এবার রান্নাবান্নার দিকে লেগে পড়েছি। আর এখানে দেখো সবজি টবজি কাটছে মা। আর আজকেও নিরামিষ হবে, যেহেতু মারা একাদশী করেছে, মারা আগের দিন পরের দিন নিরামিষই খায়, একাদশীর দিন তো কোনো কিছু খায় না আর কি, যেটুকুনি খেতে হয় শুধু সাবু এইসব। তো মা এখানে আজকে মানে লাল শাক ভাজা হবে, এখানে লাল শাক কাটছে, আর কুমড়ো ভাজা হবে, কুমড়ো ভাজা কেটে অলরেডি দিয়েছে। আর এখানে দেখো আমড়ার চাটনি হবে, তো আমড়াটা কাটবে, এখানে পটল আলু দিয়ে হবে পনির। তো আমাদের বাড়িতে সে সেরকম কেউই পনির খায় না, তো যাই হোক চলো, তো ছোটো ছোটো করে এখন পনিরগুলো কেটে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। তো তোমরা কেমনভাবে পটল আলু দিয়ে পনির দিয়ে রান্না করো অবশ্যই জানিও। নিরামিষ দিনে আমি আদা জিরে বাটা দেবো, সাথে একটু সর্ষে আর পোস্ত বাটা দেবো, পেস্ট দিয়ে নিরামিষ করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে করি না করি। তো অনেক দিন মানে আমি এরকমভাবে করি না, আমি চিলি পনিরটা করি। তো মারা খাবে যেহেতু, ওই কারণে ভাত দিয়ে দুপুরবেলা যেহেতু, সেই কারণে মানে পটল দিয়ে করব। মেয়ে তারপরে ওর বাবা পটল আলু ঝোলটা খাবে, পনিরটা খাবে না আর কি। তো যাই হোক চলো এখন সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে কেটে আর রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমনভাবে রান্না করো পনিরটা, চিলি পনিরটা করো কিন্তু নিরামিষ দিনে তোমরা কেমনভাবে করো অবশ্যই জানিও।
তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সিঁড়ি মুছে সবে এলাম। তো এই যে এখানে কুমড়ো ভাজা, শাক ভাজা, লাল শাক বড়ি দিয়ে ভাজা হয়েছে, আর হয়েছে পনির পটল দিয়ে তরকারি, আর হয়েছে এই যে আমরা দেখালাম আমড়ার চাটনি। আমড়াটা সবটাই করেছি, এই হয়েছে চাটনিটা। মা বললো একটু মোটা মোটা রাখ। আর আমাদের এইদিকে হয়েছে শুধু ডাল সিদ্ধ, আচ্ছা এদিকে আছে ভেন্ডি সিদ্ধ।
তো চলো, কাজকর্ম সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে গেছে স্নানে, মাদেরকে খেতে দিয়ে তারপরে আমি যাবো। তোমার দাদাভাই স্নান করে নেবে, আমি তারপরে যাবো। করে নিয়ে স্নান টান করে তারপরে রেডি হবো। আর মেঘলা বেশ ভালোই মেঘলা করেছে, জানি না বৃষ্টিটা হবে কি না। অবস্থা দেখো আকাশে, বৃষ্টিটা হলে একটু ভালো হয়, কিন্তু ওই জন্য আমাদের রাস্তাটা কাদা হয়ে যাওয়া আমার ওটাই ভালো লাগে না। তো একটু বেরোবো, মেয়েকে একটু শ্যাম্পু ট্যাম্পু করাবো, তো করিয়ে টরিয়ে মেয়ের ক্লাস আছে চারটে থেকে, সেই চারটে ক্লাসটা করিয়ে তারপরে আবার সাড়ে চারটে থেকে ক্লাস আছে। তো চলো, সব কিছু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। সিঁড়িটা আজকে একটু মুছেছি, আর একবার মুছলে ভালো হতো, কিন্তু আর শরীরে দিচ্ছে না, ভালো লাগছে না। তো ওই যে আর দেখি কতটুকুন হয়। আর এই যে আমাদের মহারাজ, আমাদের এই যে ট্রলিগুলো বের করা হয়েছে, মেয়ের জামা অনেক বের করা হয়েছে এখানে গরমের, আর কিছু শীতের জামা তুলে দেবো দিয়ে, আর এই ট্রলি ফলি বের করে রাখা হয়েছে আপাতত। যা দেখতে পাচ্ছ, কখন বলেছি চান করতে যেতে, আর রাত্রিবেলা ভূতে ধরেছিল। চলো জান।